আহারে ক্ষমতা রে ক্ষমতা! সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে সদরঘাট থেকে গ্রেফতার করা হয়েছে। গত পনেরো বছরে এই আনিসুল হক সাহেবকে কত দাপটের সঙ্গে আইন মন্ত্রণালয় চালাতে দেখেছি, কত দাপটের সঙ্গে হংকার দিয়ে কথা বলতে দেখেছি। আজকে সেই আনিসুল হক ধরা পড়েছেন। অন্যদিকে দরবেশ বাবা খ্যাত সালমান এফ রহমান নিজেকে বাঁচানোর জন্য শেষ পর্যন্ত যে বড় দাড়িটা ছিল সে দাড়ি পর্যন্ত তিনি কেটেছিলেন, কিন্তু তাও তার শেষ রক্ষা হলো না। এই ক্ষমতা, এই যে টাকা পয়সা জমিয়েছিলেন, এগুলো দিয়ে এখন কি হবে? দুই দিন পরে হয়তো যে মামলাটা হবে সেই মামলায় বিচারের যদি সঠিকভাবে হয় আপনারা হয়তো দোষী সাব্যস্ত হবেন, বাকি জীবনটা হয়তো জেলে কাটাতে হতে পারে, অথবা যদি বড় ধরনের কোনো কেস হয় মৃত্যুদণ্ডও হতে পারে। এই যে আমরা স্বাভাবিক জীবনে আছি, আমাদের তো এটাতেই খুশি থাকার কথা, তাই না? আমাদেরকে এখানে খুশি থাকতে মানে আমরা খুশি থাকতে চাই না, আমরা চাই পাওয়ার, আমরা চাই ক্ষমতা। আজকে সেই পাওয়ার, সেই ক্ষমতা কি দিয়েছে আমাদেরকে, কোথায় নিয়ে গেছে? যার জন্য আপনারা এই যে কলকাঠি নেড়েছেন, সে আপনাদের নেত্রী, বোঝার চেষ্টা করেন, সেই আপনাদের নেত্রী কিন্তু পালিয়ে গিয়েছে। তিনি কিন্তু আপনাদের কথা দুবার ভাবেননি, তার কথা তিনি ভেবেছেন। কার জন্য এত কিছু করেছেন, কার জন্য সাধারণ জনগণের টাকা দুর্নীতি করেছেন, কার জন্য জনগণের উপরে গুলি চালিয়েছেন? জেলখানায় বসে মনোযোগ দিয়ে মস্তিষ্ক দিয়ে ভাববেন, এতটুকু জীবনে আপনারা কি কি অপকর্ম করেছিলেন, মানুষকে কতটা বিষিয়ে তুলেছিলেন, মানুষের হাহাকার, মানুষের অভিশাপ কিভাবে লাগে তা নিশ্চয়ই এবার আপনারা বুঝতে পারতেছেন। আফসোস লাগে আপনাদের জন্য, খুব আফসোস লাগে আপনাদের এই শেষ পরিণতি দেখে। যদি অন্যান্য রাজনৈতিক ব্যক্তিরা শিক্ষা না নেয় তাহলে তাদেরও হয়তোবা ভবিষ্যতে এমন দিন দেখতে হতে পারে। আমার সবচেয়ে বেশি অবাক লাগতেছে বা আশ্চর্য হয়েছে সালমান এফ রহমানকে দেখে। বেচারার বড় একটা দাড়ি ছিল, হজ করেছিলেন, সেই দাড়িতে তাকে কতটা সুন্দর লাগতো। যদিও অনেকে দরবেশ বাবা বলতেন, আবার অনেকে তার সুন্দর একটা নাম আছে সালমান এফ রহমান এটা বলতেন, নানা মানুষ নানাভাবে বলতেন, কিন্তু যে সুন্দর যে দাড়িটা ছিল সেই দাড়িটাকেও আপনি ছোট করেছেন। কেমন দেখা যায় আপনাকে বুড়া বয়সে দাড়ি দিয়ে, দাড়ি যে ছোট করেছেন? সবসময় না থাকলে একটা সমস্যা হতো না। এই যে আনিসুল হক সাহেবকে দেখেন, তিনি দাড়ি রাখতেন না, তাকে নিয়ে খুব একটা দাড়ি নিয়ে বলার মতো কিছু নাই। কিন্তু সালমান এফ রহমান তিনি তো সবসময় দাড়ি রাখতেন, বাট তার সেই দাড়িটা কেটে ফেলেছেন। যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা ইতিমধ্যে খবর পেয়েছেন তারাও তো পেয়েছেন। এখন এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।